যদি কোনো পুরুষকে প্রশ্ন করা হয় আপনার জীবনের সবথেকে প্রিয় নারীকে, স্বভাবত অনেকেই উত্তর দিবে মা কিংবা বোন কিংবা নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। এমন অনেক সম্পর্কের কথাই উঠে আসে, খুব অবাক লাগে। আসলে বাঙালিদের সমস্যা হলো বউকে যদি ভালোবাসি সেই কথা বলে তাহলে তাদের মান সম্মান চলে যায়, লোকে তাকে বউ পাগল বলবে, লোকের কাছে সে ছোট হয়ে যাবে, এমনকি এটাও চিন্তা করে যে তার বউয়ের কাছেও সে ছোট হয়ে যাবে। এমন একজন পুরুষও কি নেই হাসপাতালের বেডে তার হাজবেন্ডের মাথার কাছে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির অভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়ি ছেড়ে চলে এসেছে। বাবার বাড়ির সকল আদর সোহাগ ছোটবেলা থেকে যে মানুষগুলোর সাথে বেড়ে ওঠা সেই মানুষগুলোকে ছেড়ে একেবারে চলে এসেছে, নাকি জন্মের পরে বেড়ে ওঠা সেই প্রিয় বাড়িটা, প্রিয় ঘরটা, প্রিয় মানুষগুলোকে ছেড়ে আসে খুব সহজে। এই কারণেই কি বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না? আসলে কি এরকমই কিছু একজন পুরুষের মৃত্যুর আগ পর্যন্ত তার সঙ্গী হয়ে একজনই থাকে, সে হলো তার স্ত্রী। আর তাকে যদি সম্মান না দিতে পারে তাহলে হাজব্যান্ড ওয়াইফের ভিতরে যে ভালোবাসার সম্পর্কটা সেটা কখনোই মলিন হয় না। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।